ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। এবার বন্ধ হচ্ছে লক্ষ লক্ষ ব্যাংক অ্যাকাউন্ট। বন্ধুরা, যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনারা বুঝতেই পারবেন না কখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। কেননা এখন ব্যাংক অ্যাকাউন্ট প্রত্যেকের জন্য একটি গুরুত্বপূর্ণ। এই ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের সরকারি প্রকল্পের টাকা আপনারা পান। যদি ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় তাহলে আপনারা একটি বড়সড় বিপদের মুখে পড়বেন। তো বন্ধুরা, কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য।
ভারতে যে সকল ব্যাংক রয়েছে সেই সকল ব্যাংকের মধ্যে বৃহত্তম ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আর এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরেই যে ব্যাংকের নাম উঠে আসে সে হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে তাদের গ্রাহকদের জন্য একটি খারাপ খবর দিল। যে খারাপ খবর হলো অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার। মূলত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে বেশ কিছু অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে তারা একটি বিজ্ঞপ্তিও জারি করে দিয়েছে। সেখানে বিপুল সংখ্যক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার কারণ জানানো হয়েছে। তবে যে কারণ জানানো হয়েছে তা এড়িয়ে যদি কেউ অ্যাকাউন্ট বাঁচিয়ে রাখতে চান তাহলে তাদের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তাদের ব্যাংকের যে সকল অ্যাকাউন্ট 3 বছর ধরে কোনো আর্থিক লেনদেন হয়নি সেই সকল অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। ব্যাংকের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর এক মাস পরেই সেই সকল অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করবে ব্যাংক কর্তৃপক্ষ। তবে এর মধ্যেও কিছু কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। ব্যাংকের তরফ থেকে গত 30শে এপ্রিল দিনটিকে ঠিক করে আগের 3 বছর দেখে নেওয়া হচ্ছে কোন কোন অ্যাকাউন্টে কোনো আর্থিক লেনদেন হয়নি। এই তালিকায় যে সকল অ্যাকাউন্ট উঠে আসবে সেগুলিকে এক মাসের মধ্যে বন্ধ করে দেওয়া হবে। তবে যদি এই তালিকায় আপনার কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে দ্রুত ব্যাংকের শাখায় গিয়ে যোগাযোগ করতে হবে এবং আর্থিক লেনদেন অবশ্যই করতে হবে। অন্যদিকে যে সকল অ্যাকাউন্টের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে তাদের মধ্যে রয়েছে 25 বছর কম বয়সী পড়ুয়াদের অ্যাকাউন্ট, নাবালকের অ্যাকাউন্ট, এছাড়াও SSY, PMJJBY এবং PMSBY, APY এবং DBT account অর্থাৎ ডেবিট অ্যাকাউন্ট। এছাড়াও সেই সকল অ্যাকাউন্ট বন্ধ করা হবে না যেগুলো আদালতের নির্দেশে অথবা আয়কর বিভাগের নির্দেশে ফ্রিজ করা হয়েছে। পাশাপাশি যে সকল অ্যাকাউন্টের সঙ্গে ডিম্যাট অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে সেগুলিও বাতিল করা হবে না। তবে এই বিষয়ে সেগুলি অর্থাৎ এই বিশেষ ক্ষেত্রগুলি ছাড়া যাদের অ্যাকাউন্ট দীর্ঘ 3 বছর ধরে কোনো লেনদেন হয়নি সেই সকল অ্যাকাউন্ট এক মাসের মধ্যেই বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা, যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট থাকে এবং আপনারা 3 বছর ধরে যদি কোনো টাকা লেনদেন না করে থাকেন তো অবশ্যই আপনারা করে নেবেন, না হলে কিন্তু এক মাসের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো আমার উদ্দেশ্য ছিল এই আপডেটটি প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।